আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি শান্তনু হোসেন খান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রাজনীতির একাল সেকাল প্রেক্ষাপট নিয়ে কুমিল্লার। আমরা যার সাথে কথা বলবো তিনি কুমিল্লার এক সময়কার ছাত্র দলের নেতৃত্ব দিতেন এবং কুমিল্লার যুব দলের নেতৃত্ব দিতেন, সেই আমিরুজ্জামান আমিরের সাথে অনেক কথা বলবো সে প্রেক্ষাপটে। আর যার সাথে আমরা কথা বলবো তিনি আমার সামনে বসে আছেন। আসসালামু আলাইকুম আমীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, সুস্থ আছেন? এই দু হাজার পঁচিশে এখন আপনার বয়স কত চলছে?
Near about fifty nine.
Fifty nine না? আপনার ছাত্র জীবন কোথায় কোথায়?
আমার ছাত্র জীবনটা <clears throat> মূলত কুমিল্লা থেকেই।
জি
আমি সাতাত্তর
হুম
সাতাত্তর সনে কুমিল্লা জেলা স্কুলে পঞ্চম শ্রেণীতে ভর্তি হই।
জি শুরু শিক্ষা শিক্ষা
এখান থেকে আমার শুরু, জেলা স্কুলে শিক্ষা জীবন শুরু।
এর পরবর্তী সময়
এর পরবর্তী সময় কুমিল্লা জেলা স্কুলে আমি উনিশশো বিরাশি সালে বলতো ফার্স্ট ডিভিশনে আমি এখান থেকে উত্তীর্ণ হই।
উত্তীর্ণ হয়।
আমি উনিশশো চুরাশিতে ভিক্টোরিয়া কলেজে আবারও প্রথম শ্রেণীতে প্রথম বিভাগে, যেটাকে ফার্স্ট ডিভিশন বলতো, আমি ফার্স্ট ডিভিশনে ভিক্টোরিয়া কলেজ থেকে পাশ করি।
হুম
আমার সময় আমাদের সাথে যারা স্ট্যান্ড করছিল খুব ব্রিলিয়েন্ট ছাত্ররা, তখন ইংলিশ খুব কঠিন হয়েছিল, তারা সবাই ফেল।
হুম
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তখন পাশ করছি। আর আমার কলেজ জীবন শেষ হওয়ার পর অনার্স জীবন শুরু হইল উনিশশো তিরানব্বইতে। আমি ইকোনমিক্সে অনার্স কমপ্লিট করলাম, সম্পাদন করলাম।
কমলা
যাই হোক, আমার উত্তর উত্তর আমি দলের জন্য কাজ করতে গিয়ে ভিক্টোরিয়া কলেজে আমি অন্য একটা সংগঠনের মনে ক্ষোভ থাকার কারণে আমি চিটাগং ইউনিভার্সিটিতে আর মাস্টার্স নিতে পারি নাই। এটা আমার দুঃখ রয়ে গেল। এই হলো আমার ছাত্র জীবনের পড়ালেখাকালীন যেই সময়টুকু আমি জেলা স্কুলে দিয়েছি, ভিক্টোরিয়া কলেজ ইন্টারমিডিয়েট শাখায় দিয়েছি এবং অনার্স কমপ্লিট করার ডিগ্রি সেকশনে যেই সময়টুকু আমি দিয়েছি, এই হলো আমার ছাত্র রাজনীতির কলেজ জীবন।
ছাত্র জীবন ডিগ্রি সেকশনে
আমি ভিক্টোরিয়া কলেজ থাকাকালীন আমি জিএস ইলেকশন করছি, আমি ভিপি ইলেকশন করেছি, আমি পাঠাগার সম্পাদক ইলেকশনও করেছি।
জি
আর এই উত্তীর্ণর মাঝে আমি যখন ক্লাস সেভেনে পড়ি, সিক্স অর সেভেন ঠিক মনে পড়তেছে না, আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যিনি বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় একজন রাষ্ট্রপতি ছিলেন, শ্রদ্ধেয় নেতা মরহুম শহীদ জিয়াউর রহমানের সাথে আমার
জি
সাক্ষাৎ হয়, এর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। এজন্যই যে উনি শুধু দলের নেতা ছিল না, দেশের নেতা ছিল না, দেশের মানুষের নেতা ছিল না, উনি প্রত্যেকটা মানুষের মনের মণিকুঠার নেতা ছিল, দল মত নির্বিশেষে। এরকম একটা ভালো মানুষের সাথে যে আমি আমার হাতে হাত রেখে হস্ত আমার হাত মিলে করমর্দন হয়েছে, এটার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করছি।
করমর্দন।
প্রথমেই যেই নেতার সাথে দেখা না হলে আমি ওই দিন থেকেই আমার দলে ঢুকা, ওনার আদর্শ, ওনার সততা, ওনার স্পিরিট, দেশের প্রতি স্পিরিট, গণতন্ত্রকে কিভাবে রক্ষা করা যায়, স্বাধীনতা সার্বভৌমত্বকে কিভাবে রক্ষা করা যায়। দেশে তখন খুবই খারাপ অবস্থা ছিল আওয়ামী লীগের আমলের পরবর্তী আমল। এই আমলে দেশটাকে ধীরে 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 উন্নতির যে শিউরে উঠানোর জন্য নেতা কাজ করছিল, ঠিক তখন আমরা ছোট্ট ছিলাম। খাল খননের জন্য কুমিল্লা এসেছিল, তখন জেলা স্কুলের সামনে আমরা সবাই লাইন সারিবদ্ধ দাঁড়ানো, নেতা যাবে, নেতাকে দেখব, চিনব। ওনার সাথে আল্লাহ আমার হাত মিলানোর তৌফিক দিয়েছে, এটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। একটা সানগ্লাস পরে, হ্যাঁ, র্যাবন একটা সানগ্লাস পরে যে আমার সাথে হাত মিলাইলো, আজ পর্যন্ত ওনাকে স্মরণ করি, ওনার কথা মনে প্রায় পড়ে, অনেক সময় রাতে স্বপ্নেও দেখি নেতাকে।
হুম।
এরকম নেতার নেতৃত্বের নেতার সাথে হাত যে মিলাইতে পারছি, এটা আসলেই গড গিফটেড। যেই নেতার
সৃষ্টি না হলে
জন্ম না হলে, সৃষ্টি না হলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং বহুদলীয় গণতন্ত্রের সৃষ্টি হতো না।
দেশ হুম
ওই নেতাকে অবশ্যই আমি স্মরণ করব আজীবন।
রেসপেক্ট তো এইটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতির প্রতি আপনারই অনুভূতির কথা বললেন। আমরা এরপরে জানতে চাইবো যে ছাত্ররা জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে কখনো কি ছিলেন সম্পৃক্ত?
আমি যখন এসএসসি কুমিল্লা জেলা স্কুল থেকে পাশ করার পর, এখানে তো তখন রাজনীতি ছিল না স্কুলে, যখন ভিক্টোরিয়া কলেজে আমি উনিশশো তিরাশি তিরাশিতে ভর্তি হলাম ভিক্টোরিয়া কলেজ, প্রথম বর্ষের ছাত্র, তখন তো আমরা টকবগে, আমি অনেক সময় ক্লাস ফাঁকি দিয়ে মিছিলে ঢুকে যেতাম, জিয়াউর রহমানের স্লোগান দিতাম।
জি। আচ্ছা।
মূলত উনিশশো তিরাশি সাল থেকে আমার রাজনীতির পথ চলা, কিন্তু জন্মটা হইছে উনিশশো সাতাত্তর আটাত্তরে।
পথ চলা ওই জেলের সাতাত্তর
আর ওই যখন জিয়াউর রহমানের সাথে আমার হাত করমর্দন হইল, তখন থেকে আমার মনের সৃষ্টি হইল ওই দিনের রাজনীতি, কিন্তু স্টার্ট হইল উনিশশো তিরাশি।
খাট কাটার খাট করমর সে থেকে সাতাত্তর তিরাশি।
তখন একটা কর্মী ছিলাম ছাত্রদলের। আমাদের সময় ছিল ছাত্রদলের সভাপতি তখন ছিল মরহুম আলাউদ্দিন সাহেব, আলাউদ্দিন সাহেব এবং সাধারণ সম্পাদক ছিল, হ্যাঁ সাধারণ সম্পাদক ছিল এখন আজকের কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক ভাই, তখন ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিল।
জসিমের বড় ভাই। জি হুম
তো উনাদের হাত ধরেই কুমিল্লা একটা কর্মী থেকে ছাত্রদলের সভাপতি হই।
হুম সিক্সটি হুম
দীর্ঘ সভাপতি হওয়ার পর সাত থেকে আট বছর শুধু জেলায় সভাপতি নয়, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আমি দুই দুইবার হই ছাত্রদলের, চিটাগং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হই দুই দুইবার, বিভাগীয় দুই দুইবার সাংগঠনিক সম্পাদক হই এবং কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক হই।
জি হ্যাঁ বিভাগীয়
এই হলো আমার ছাত্র জীবন।
হুম ক্যারিয়ার
তারপরে আমি জেলা সভাপতি হওয়ার পর দীর্ঘ সাত আট বছর, সাত বছর আট বছর পর আমি তখন আর আমার কোনো পদ নাই, পদবি নাই, কিছু নাই। আমি আবার দলের জন্য কাজ করতেছি। পদ না থাকছে কি হয়েছে, দল তো করি, দলকে তো ছেড়ে দিতে পারবো না।
হুম
আমি দীর্ঘ দশ বছর আমার কোনো পদ ছিল না। আমি ধীরে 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 কাজ করতে করতে এক সময় আবার দশ দশে দুই হাজার দশে সম্মেলনের মাধ্যমে কুমিল্লার টাউন হলে আলাল ভাই এবং নীরব ভাই যখন প্রেসিডেন্ট সেক্রেটারি, ওইখানে সম্মেলন করতে এসে নেতারা আমাকে নির্বাচনের মাধ্যমে আমি যুবদল কুমিল্লা জেলা সদর দক্ষিণের সভাপতি হই, সভাপতি হই।
হুম হুম আয়োজনে আসছে সবাই জি
দীর্ঘ পাঁচ না দীর্ঘ ছয় পাঁচ ছয় বছর পর আমি আবার বললাম, আমি তো অনেকদিন করেছি যুবদল, এবার যুবদল অন্যরা করুক, নতুন নেতৃত্ব আসুক।
দশ বছর আসুক
আমি সবসময় এটার পক্ষে, কখনো আমি পদ আঁকড়ে ধরে রাখার মতো মন মানসিকতা আমার নাই।
গড়ে তোলে
তারপরে আমাকে নেতা, বাংলাদেশের এখন আঠারো কোটি মানুষের নেতা, আগামীর বাংলাদেশ, আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় ধন, আগামী দিনের নতুন সূর্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব খুশি হয়ে আমাকে কুমিল্লা মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক করেছিলেন।
চেয়ারম্যান জি জি
এটা প্রায় তিন বছর আগে। এই তিন বছর আগে যে এটা পদ দেওয়ার পর আমি একটু ভুল হয়েছে আমার ডিসিশনে, আমার ভুল করেছি আমি, আমি অন্যায় করে আমি ওনার নেতার কাছে মাপও চেয়েছি। যাক, উনি আমার কথা শুনে আবার এই যেই পদ থেকে সরানো হয়েছে আমার ভুলের কারণে, আবার আমাকে দলে নিল। এই দুই মাস হলো, দুই থেকে তিন মাস, দুই মাস তিন মাসের মতো হলো।
হুম হুম জি
এখন বর্তমানে যে জেলা কমিটি হয়েছে, এই জেলা কমিটিতে আমাকে অব্যাহতি উইথড্র করার পর কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক করেছে আমাকে আমার শ্রদ্ধেয় বড় ভাই, কুমিল্লার সকলের কাছে প্রিয় মুখ এবং ভদ্র, নম্র, মার্জিত এবং কুমিল্লার সকলের কাছে একটা ভদ্রলোক হিসাবে চিহ্নিত যিনি জাকারিয়া তাহের সুমন ভাইকে আহ্বায়ক করেছে, ওনাকে আমি শ্রদ্ধা জানাই।
হুম মার্জিত
এরকম নেতা আহ্বায়ক হয়েছে, এটা আমার গর্বের ব্যাপার।
জি হ্যাঁ, একটা এডুকেটেড শিক্ষিত মার্জিত।
একটা ভালো লোকের সাথে ভালো নেতা এবং শিক্ষিত মার্জিত, হ্যাঁ, আমি মনে করি না কুমিল্লা শহর না, সারা বাংলাদেশে ওনাকে কেউ খারাপ বলতে পারবে। যেই নেতা এসেছে জাকারিয়া তাহের সুমন ভাই,
হুম
আমি সত্যি আনন্দিত, গর্বিত। ওনার এই প্যানেলে আমি যদি মেম্বারও না থাকতাম, আমি আর কষ্ট পাওয়ার কিছু থাকতো না।
হুম কষ্ট পেলাম
একটা ভালো নেতা পেয়েছি আমরা কুমিল্লা জেলা বিএনপি আহ্বায়ক হিসাবে।
এটাই। জি
তো আমাকে যুগ্ম আহ্বায়ক করেছে এই কমিটিতে, আমি অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় নেতা আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেবকে।
হুম প্রকাশ করছে তারেক রহমানকে
এরকম নেতার নেতৃত্ব যদি বাংলাদেশে থাকে, এরকম নেতা যদি প্রত্যেক জেলায় আসে, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের কোথাও কোনো কিছুরই অভাব হবে না, কমতি হবে না, এবং সবাই ভ্রাতৃত্ববোধ নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে কাজ করবে।
কোনো কিছু কিছু কম কম কমতি হবে না।
আমি সত্যি খুশি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে যেভাবে উনি নেতৃত্ব চুজ করেছেন, উনি আরও যাতে সুন্দরভাবে সব জায়গায় এই স্টাইলই করেন, আরও যাতে সুন্দরভাবে করতে পারেন, এই দোয়াটুকু করি। এবং ওনাকে আমি কি বলবো, ওনাকে আমি কৃতজ্ঞতা এবং সালামের মাধ্যমে শ্রদ্ধা জানাচ্ছি।
উনি যাতে আমাদের দিকে কুমিল্লা জেলা বিএনপির যে নতুন কমিটি করেছেন আমাদের দিকে একটু খেয়াল রাখে, যাতে আমরা মানুষের জন্য, দেশের জন্য, কুমিল্লাবাসীর জন্য কিছু দিতে পারি, কিছু নেওয়ার জন্য না। রাজনীতির মানেই হলো দেশের মানুষের মানুষকে ভালোবাসতে হবে, দেশের মানুষের পাশে থাকতে হবে, দেশের মানুষের দুঃখ দুর্দশা এগিয়ে যেতে হবে এবং ওদের দোয়াটা পেলেই আমার দল এগিয়ে যাবে এবং দল উত্তর উত্তর বৃদ্ধি পাবে।
এগিয়ে যাবে,
এই মন মানসিকতা নিয়ে যদি আমি দল করে সবার পাশে গিয়ে দাঁড়াই, দলও উপকৃত হবে, মানুষও খুশি হবে এবং মানুষ বলবে এই দলটা অরিজিনালি একটা ভালো দল এবং আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হবে। এবং আমি যদি ভালো কাজ করি, আমার দুই কান্দের দুই ফেরেশতারাও খুশি হলে আল্লাহ রাব্বুল আলামিন এটা অতি অতি তাড়াতাড়ি এটা কবুল করবে। আমি চাই প্রত্যেকে যাতে দলের প্রত্যেক নেতা কর্মীদেরকে আমি এই কথাটুকু বলবো, আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। দেশের মানুষ যদি খুশি থাকে, আমার দল অতি তাড়াতাড়ি উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অতি সত্বর এটা প্রস্ফুটিত হবে।
এগিয়ে যাবে। বলি, সেই নির্বাচনী এলাকাকে সামনে নিয়ে এখানে দুজন নেতৃত্ব দিচ্ছে, এই নেতৃত্বে কোনো আগামী দিনে কোনো ভাটা পড়বে কি?
সদর দক্ষিণের কথা বলতেছেন আপনি?
সদর দক্ষিণ এবং শহর, মানে হ্যাঁ ছয় এবং আগে সাবেক নয়
কুমিল্লা সদর, সদর আমরা সবাই রাজনীতি করি, কেউ কর্মী থেকে প্রতিযোগিতা করে একটু উপরে ওঠার জন্য, কেউ নেতা থেকে চায়, প্রত্যেকের একটা এইম থাকে, অ্যাম্বিশন থাকে। দল করি, দলের জন্য কাজ করি, দল শেষ একটা ঠিকানা, একটা ভালো সম্মান, সম্মানিত জায়গা বলতে কেউ হয়তো আপনার পার্লামেন্ট নির্বাচন করবে, কেউ হয়তো সিটি কর্পোরেশন নির্বাচন করবে, কেউ হয়তো জেলা পরিষদ নির্বাচন করবে, কেউ হয়তো উপজেলা নির্বাচন করবে।
প্ল্যাটফর্ম হুম নির্বাচন করবে,
এটা নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, দুইজন, তিনজন, চারজন, দশজন, বিশ জন প্রার্থী থাকবে।
জি আসতে পারে
কুমিল্লাও এর ব্যতিক্রম না, এখানেও প্রতিযোগিতা থাকবে।
জি
এখন এই প্রতিযোগিতায় কে ভালো করবে না করবে না, এটা সম্পূর্ণ জনগণ তো বলবেই।
জনগণ হিসেবে জি
জনগণ বলার পরে জনগণের কথাগুলি বিবেচনা করে নেতা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, এটা একটা জুরি বোর্ড থাকে, স্থায়ী কমিটির যে নেতৃবৃন্দরা আছেন ওনাদের সাথে কথা বলবেন।
হুম বিশ্লেষণ করবে, হ্যাঁ
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান সাহেব এবং স্থায়ী কমিটির যে সমস্ত নেতৃবৃন্দরা, ওনারা সিলেকশন করবে কে হবেন না হবেন, এবং জনগণ যার কথা বলবেন, আমি আশা করব নেতৃবৃন্দ ওনার কথাই বলবেন, ওনাদের কথাই বলবেন।
ওনার কথাই বলবে যে জি
আমি আমিরুজ্জামান আমীর সতেরোটি বছর আমার মামলা হয়েছে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি।
জি
ঈদ করেছি বাসায় না, জেলখানায়।
জি
তিন থেকে চারটা ঈদ করেছি জেলখানায়। অত্যাচার কাকে বলে, কত প্রকার ও কি কি আমরা জেলখানায় গিয়ে দেখেছি। আমরা সেল যেখানে ফাঁসির আসামি রাখে সেই কন্ডেম সেলে আমরা ছিলাম।
কন্ডেম সেল,
নোংরা বাথরুমের পাশে, একদম প্লেন বাথরুমের পাশে আমাদের মাথা রাখতে হয়েছে। কষ্ট কাকে বলে আমরা জেলখানা থেকে শিখেছি। তারপরও বিন্দু পরিমাণ আমরা এই স্বৈরাচারিণী শেখ হাসিনা এই সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা কথা বলেছি, কিন্তু কখনো মাথা নত করি নাই।
আচ্ছা, মাথা নত
আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা করে, আমি মনে করি যারা অরিজিনালি বিএনপি করে তাদের বিএনপি করতে হলে কলিজা লাগবে, সাহস লাগবে। দীর্ঘ সতেরো বছর আন্দোলন করতে গিয়ে আমরা কখনোই মাথা নত করে দল করি নাই, বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে দল করেছি। গত কিছুদিন আগে উনত্রিশে অক্টোবর এই সরকারকে, সরকারের বিরুদ্ধে যেই কর্মসূচি দিয়েছিল নেতা, উনত্রিশে উনত্রিশে অক্টোবর উনিশ দুই হাজার তেইশে প্রথম হরতালে আমরা মিছিল করে কান্দিরপাড় থেকে চকবাজার যাই।
জি হুম একত্রিশ দফা। জি
লাস্ট চকবাজার যাওয়ার পরে পুলিশ অতর্কিত হামলা, এএসপি ইমন সাহেব সহ উনি সরাসরি গুলি এবং হামলা, এবং আমার পা শোয়াইয়া আপনার লাঠি চার্জ করে আমার লিগামেন্ট ছিঁড়ে ফেলছে।
হুম জি
এই সমস্ত অত্যাচারের কথা বললে সারা রাত শেষ হবে না।
অনেক কষ্ট, কষ্টের বিষয়।
আর এই আন্দোলনে অনেকে বলে জুন জুলাই আগস্টের বিপ্লব হয়েছে, হুম জুলাই আগস্টের জয় বিজয় হয়েছে। এটা যদি মনে করেন আপনারা প্রশ্ন করেন আমাকে, এটা কিভাবে এইভাবে সম্ভব?
জি
এটা আমি মনে করি সরাসরি বিএনপি এটা দাবি করার মতো কাজ করেছে দীর্ঘ সতেরো বছর।
জি জি
এই সতেরো বছর যদি নেতারা আমাদেরকে নির্দেশ না দিত, এই স্বৈরাচারিণী শেখ হাসিনাকে নামানোর জন্য আমরা আমাদের পঞ্চাশ থেকে ষাট লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা, আমরা আমাদের অনেক নেতা গুম হয়েছে কুমিল্লায়, হি হিরু হিরুবাই এবং আমার বন্ধু হুমায়ুন, এইখান থেকেই দুইজন নাই, আপনার চৌধুরী আলম সাহেব নাই, ইলিয়াস আলী নাই, এরকম হাজার হাজার বিএনপির নেতাকর্মী গুম হয়েছে।
জি জি হিরু ভাই দুজন, হুমায়ুন দুইজন নাই, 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 হাজার গুম হয়েছে।
লক্ষ লক্ষ নেতাকর্মী আপনার মামলা খেয়েছে। আন্দোলন করতে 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 ধীর পর্যায়ে লাস্ট পর্যায়ে একটা ধাক্কা হয়েছে।
জি
বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মায়েরা, বাংলাদেশের বোনেরা, বৈষম্যের ভাইয়েরা আমাদেরকে একটা ধাক্কা দিয়েছে মাত্র।
জি
আমরা এই ধাক্কায় আমরা মনে করি আমরা শুধু করি নাই, আমাদের সাথে অন্যরাও ছিল, আমরা অস্বীকার করি না, কিন্তু কেউ কেউ ইদানিং নিজেরটা দাবি করছে, এটা ঠিক না।
ছিল। হুম। ঠিক না, জি।
আমি তো বলতে পারতাম আমার নেতার নির্দেশে সতেরো বছর আন্দোলন আমরা করেছি, ওই আপ সতেরো বছরে আমাদের যত লোক গুম হয়েছে, যত লোক রাস্তায় মারা গেছে, এই অন্য কোন দলের এরকম মারা গেছে কিনা আপনারা একটু কাইন্ডলি বলবেন?
হুম। জি। অন্য কোনো দলের
এই প্রশ্নটুকু আপনাদেরকে রাখলাম।
না।
তাই আমি বলবো, আসুন সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। আমরা কখনোই আপনাদেরকে বলবো না আপনারা ছিলেন না, আপনারা ছিলেন, আপনাদেরকে আমরা সাধুবাদ অবশ্যই দিব, কিন্তু এমন কিছু বললেন না যেগুলিতে আমাদের মনে কষ্ট হয়।
কারো ছিল। অবশ্যই। কষ্ট হয়, জি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আগামী দিনের রাষ্ট্রনায়ক বলেন, আপনার আগামী দিনের নেতা, আগামী দিনের বাংলাদেশ, সব উনি উনি প্রকাশ্যে বলেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে তোমরা নেমে যাও, ঝাঁপিয়ে পড়ো।
জি।
আমরা নেমেছি, আমরা ঝাঁপিয়ে পড়েছি। ওনারা আমাদের সাথে যোগ হয়েছে, ওনারা ওনারা আমাদের সাথে মিলে কাজ করেছে, আমরা অস্বীকার করি না। তার মানে এই না আপনারা সব একা করেছেন, এটা ঠিক না। আসুন আমরা দলটা সুন্দরভাবে গুছিয়ে একসাথে কাজ করি, সবাই মিলে দেশটাকে ঘুরি এবং স্বাধীনতার যেই বিজয় আমরা পেয়েছি জুলাই আগস্টের পর, এই বিজয়টা আমাদের ভিতরে কাদা ছড়াছড়ি না করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে এই বিজয়টাকে রক্ষা করি।
গুছিয়ে গুছিয়ে নিয়ে ধরে রাখতে হবে, ধরে রাখতে।
এটাই হলো আমাদের ইমানি দায়িত্ব। ধন্যবাদ।
আমি ভাই আপনার বর্ণাঢ্য জীবনে অনেক ইতিহাস শুনলাম, দেশের কথা শুনলাম, তারেক জিয়ার কথা শুনলাম। আমার শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনি যুব রাজনীতি করতেন একসময়, তুখোড় রাজনীতি ছিলেন এক কুমিল্লাতে। তা আগামীতে এখানকার নেতৃত্ব যারা দেবে যুব সম্প্রদায়, তাদের জন্য আপনার মেসেজ কি? অনেক ধরনের
দেখুন, আসলে রাজনীতির এমন একটা জিনিস, হাঁটতে গেলে ব্যথা পাওয়া যাবে, ভালো পথের দিকে হাঁটলেও ব্যথা পেয়ে ব্যথা পাইতে হয় অনেক সময়, কিন্তু ব্যথা পেলে ব্যাক গিয়ার আমি যাব তা না, আমাদেরকে সামনে যেতে হবে।
জি জি যাও তা না, হ্যাঁ
আমি প্রথমেই বলবো, যারা যুবদল করবে, আমি যেহেতু যুবদলের সভাপতি ছিলাম দীর্ঘ সাত থেকে আট বছর, এই যুবদলের সুবাদে আমি দেখেছি যুবদলের অনেক কর্মী, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, যুবদলটা করতে চায়।
জি
আমি যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, আমি বলবো যুবদলটা যাতে স্বচ্ছ, শিক্ষিত, মার্জিত দেরকে দিয়ে যুবদলটা করালে আমার মনে হয় শিক্ষিত ছেলেরা যুবদলে আরো সুন্দরভাবে এগিয়ে যাবে এবং যুবদল শক্তিশালী হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শক্তিশালী হবে।
জি এগিয়ে আসবে।
আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের বাংলাদেশ নেতা জনাব তারেক রহমান সাহেব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার হাত শক্তিশালী হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে যদি যুবদলটা শক্তিশালী হয়।
হুম শক্তিশালী হয়।
আমি আশা করবো ইনশাল্লাহ কুমিল্লায় হবে।
শুধু দর্শক মণ্ডলী শুনছিলেন জনাব আমির আমিরুজ্জামান আমিরের অনেক না জানা কথাগুলো। তার নেতৃত্বে যুবদল এগিয়ে এসেছিল কুমিল্লাতে এবং তার নেতৃত্বে অনেক চড়াই উতরাই পেরিয়ে এখানে আছেন।
ছাত্রদল,
ছাত্র ছাত্রদল করতেন এক সময়, ভিক্টোরিয়া কলেজের তুখোড় নেতা ছিলেন। আমরা প্রত্যাশা করব উনি যে বক্তব্যগুলো দিলেন সেই প্রত্যাশার মধ্য দিয়ে আমরা আগামীতে কুমিল্লাকে আরও সুন্দর দেখতে চাই, সুন্দর নেতৃত্ব দেখতে চাই এবং নেতৃত্ব শূন্য হলে যে কত ক্ষতি হয় সেটা আমরা গত সতেরো বছর আমরা অনুধাবন করতে পেরেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে সুন্দর বিষয় যে কথাগুলো আমরা বলতে চাচ্ছিলাম, একটা আজকে একটা ঘোষণা এসেছে, অবশেষে কুমিল্লা নামে এই বিভাগটা আমরা পাচ্ছি। আপনাকেও ধন্যবাদ।
Thank you আপনাদের।